আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা যে বিষয়টি রয়েছে, তো বার্ষিক পরীক্ষার জন্য যে প্রশ্নটি দেওয়া আছে তোমাদের নমুনা হিসেবে, তো আজকে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখবো আমরা আজকে, ঠিক আছে? তো এখানে দেখো যে খাবার কেন অনিরাপদ অনিরাপদ হয়, তো প্রথম যে প্রশ্ন আমাদেরকে করা আছে, তো চলো আনসারটা দেখা যাক। তো এখানে দেখো খাবার কেন অনিরাপদ হয়, তো এখানে বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে রয়েছে দূষণ, ঠিক আছে, অর্থাৎ রাসায়নিক দূষণ, কীটনাশক বা সার, অ্যান্টিবায়োটিক এবং সংরক্ষণ হিসেবে ব্যবহৃত রাসায়নিক অবশিষ্টাংশ এবং জৈব দূষণ বা ভৌত দূষণ, এগুলোর কারণে কিন্তু খাবার অনিরাপদ হতে পারে। এবং হচ্ছে তারপরে লিখতে পারো খাবার সংরক্ষণের অনুপযুক্ত পদ্ধতি, ঠিক আছে, অর্থাৎ সঠিক তাপমাত্রায় খাবার সংরক্ষণ না করলে ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পেতে পারে এবং খাদ্যদ্রব্যের জন্য নির্ধারিত প্যাকেজিং সঠিকভাবে ব্যবহার করা না করা আর কি। তো যা হোক, মোটামুটি বুঝতে পারবা যে খাবার কেন অনিরাপদ হয় এ বিষয়ে একটা ধারণা এভাবে লিখতে পারো আর কি। এবং দুই নম্বর প্রশ্নটি দেখো যে খাদ্যের গুণগত মান বজায় রাখতে কি কি করা যায়, ঠিক আছে। তো কি কি করা যায় এটা যদি আমরা দেখি, খাদ্যের গুণগত মান বজায় রাখতে আমরা করতে পারি সংরক্ষণ পদ্ধতির উন্নয়ন, ঠিক আছে, অর্থাৎ খাদ্য পচন থেকে রক্ষা করতে সঠিক তাপমাত্রা সংরক্ষণ বা বায়ুরোধী প্যাকেজিং এবং শুকানো, ঠিক আছে, শীতল স্থানে খাদ্য রাখা নিশ্চিত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা বা সঠিক প্রক্রিয়াজাতকরণ, ঠিক আছে, খাদ্য যদি সঠিকভাবে প্রক্রিয়াজাতকরণ হয় তাহলে খাদ্য কি হয়, গুণগত মান বজায় থাকে। তো যাই হোক, এভাবে হচ্ছে লিখে দিবা, ঠিক আছে, ছোট ছোট করে লিখবা, এগুলো বলা আছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং প্রতিটি প্রশ্ন মান হচ্ছে দুই করে, মানে দুই নম্বর করে, দশটি প্রশ্ন উত্তর দিতে পারলে বিশ নাম্বার। তো তারপরে তিন নম্বর প্রশ্ন উত্তরটি দেখো যে দম বাড়ানোর উপকারিতা কি কি, ঠিক আছে। তো দম বাড়ানোর উপকারিতা তার মধ্যে হচ্ছে স্ট্রোক ও মানসিক চাপ কমায়। দম বাড়ানোর উপকারিতা বিভিন্ন প্রকার উপকারিতা রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য কি হলো কি স্ট্রোকস ও মানসিক চাপ কমায়, ঠিক আছে। তারপর লিখতে পারো ফুসফুসের কার্যক্ষমতা উন্নত করে এবং তিন নম্বর লিখতে পারো রক্ত চলাচল উন্নত করে, ঠিক আছে। এইভাবে লিখে ছোট ছোট করে লিখতে পারো আর কি, ছোট ছোট করে ব্যাখ্যা করতে পারো। তো যাই হোক, তারপর হচ্ছে চার নম্বর প্রশ্ন উত্তরটি দেখি, কৈশোরে শারীরিক ও মানসিক কি কি পরিবর্তন হয় কৈশোরে, ঠিক আছে। তো আমরা উত্তরটি দেখি যে কৈশোরে শারীরিক ও মানসিক কি কি পরিবর্তন হয়। শারীরিক পরিবর্তনের মধ্যে রয়েছে বয়সন্ধিকালীন বৃদ্ধি, ঠিক আছে, অর্থাৎ উচ্চতা বৃদ্ধি পায়, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের গঠন পরিবর্তন হয় এবং শরীরে হরমোনের প্রভাব পড়ে। ছেলের ক্ষেত্রে গোঁফ দাড়ি গজানো, কণ্ঠস্বর ভারী হওয়া, মেয়েদের ক্ষেত্রে স্তন বিকাশ এবং ঋতুস্রাব শুরু, এগুলো আর কি। এবং দুই নম্বর লিখতে পারো ত্বকের পরিবর্তন হয়। তিন নম্বর লিখতে পারো শারীরিক শক্তি ও পেশির বৃদ্ধি, এ সময় শরীরে বেশি শক্তিশালী হয় এবং শারীরিক অর্থাৎ শক্ত হয়ে আর কি বৃদ্ধি পায়। তো এভাবে ছোটো করে ব্যাখ্যা করবা। তো যাই হোক, অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা অগ্রিম সুখবর, সেটা হচ্ছে যে এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। এই যে প্রি বুকিং চলতেছে আমাদের, তো প্রি বুকিং ফর্মটা পূরণ করবা। এটি করলে কি হবে সেটি তোমাদেরকে বোঝাচ্ছি। প্রথম যে লিঙ্কটা আছে এটি হচ্ছে তোমরা ক্লিক করে ফর্মটা পূরণ করবা। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবা। এবং দ্বিতীয় নম্বরে বিস্তারিত একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটি হচ্ছে দেখবা, তাহলে বুঝতে পারবা কি বিষয়ে আমরা কথা বলবো। তো আমি এই বিষয়টি আর একটু তোমাদেরকে ক্লিয়ার করার জন্য এখানে যাচ্ছি। তো এখানে হচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর একাডেমিক অর্থাৎ প্রোগ্রাম প্রি বুকিং ফর্ম এটা। তো এখানে আমাদেরকে বলা হচ্ছে যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের জন্য এইচএস ফিচার স্কুল নিয়ে আসছে একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশ। তো এই কোর্সে হয়ে উঠবে তোমাদের সব কোচিং কোচিং, ঠিক আছে? মানে এক কোর্সেই তোমাদের কি হবে, মানে হয়ে উঠবে তোমাদের সব কোচিং একটা কোর্স করলেই, এবং প্রাইভেট টিউটারের কাছে পড়ার বিকল্প। এবং কোর্সটি আমরা এমনভাবে সাজিয়েছি যেখানে পড়াশোনার সাথে স্কিল ডেভেলপমেন্ট সবই হবে একসাথে, যেন তুমি হয়ে ওঠো একজন কি অলরাউন্ডার। তো এটা কীভাবে পূরণ করবা, আর এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছ, যে ভিডিওটা ক্লিক করলে কিন্তু তুমি দেখতে পাবা, ঠিক আছে? অর্থাৎ তুমি কি করবা, আমি যে কমেন্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, প্রথম যে লিঙ্কটা এটা ক্লিক করবা এবং এখানে চলে আসবা। এখানে আসার পরে ভিডিওটা দেখতে পারো, এখান থেকেও কোনো সমস্যা নেই। দেন হচ্ছে তোমার নামটা দিবা, ঠিক আছে, যার যার নামটা দিবা এবং তোমার অথবা অভিভাবকের একটা ফোন নাম্বার দিবা এবং তুমি কোন ক্লাসে পড়তেছো সেটা দিবা, ঠিক আছে। এটা কিন্তু দুই হাজার পঁচিশের জন্য, কাজে তুমি তো এখন এটে পড়তেছো তাই না? যখন তুমি দু হাজার পঁচিশে নাইনে পড়বা, নাইন সিলেক্ট করবা। তো আমরা হচ্ছে নাইন সিলেক্ট করলাম, দেন হচ্ছে নেক্সট নেক্সটে ক্লিক করলাম। তো আমাদের পরবর্তী পেজে নিয়ে যাব। এখানে হচ্ছে দেখো নাইনে তোমাদের বিশেষ করে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, উচ্চতর গণিত, ঠিক আছে, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান। তো তোমাদের ক্লাস নাইনে কিন্তু বিভাগ থাকবে, ঠিক আছে, সায়েন্স থাকবে, কমার্স থাকবে, আর্টস থাকবে। তো বিশেষ করে যারা সায়েন্স নেবা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন তোমাদের এই যে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এগুলো থাকতেছে। এবং যারা মানবিক এবং কমার্স রয়েছে তোমাদের তো রয়েছেই বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ঠিক আছে। তো এখানে চারটি প্যাকেজ রয়েছে। তো আমাদের তো চারটি প্যাকেজ থেকে তুমি হচ্ছে কোন প্যাকেজটা নিবে এখানে কিন্তু মূল্য সহ দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছ ফুল কোর্স এগারো মাস ডায়মন্ড প্যাকেট প্যাক রয়েছে এবং তোমাদের হচ্ছে এবং এখানে গোল্ড প্যাক রয়েছে ছয় মাসের, ঠিক আছে, এবং তিন মাসের সিলভার প্যাকেজ এবং প্রথম এক মাসের জন্য ব্রোঞ্জ প্যাকেজ রয়েছে এখানে। তো এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে দেখো এখানে কি কি বিষয় থাকতেছে, তুমি যদি ক্লিক করো তাহলে কিন্তু সব কিছু তুমি যখন দেখবে বিস্তারিতভাবে দেখবে, বিশেষ করে ওই ভিডিওটি দেখবা তাহলে বুঝতে পারবা কোন প্যাকেজে কি কি থাকতেছে, ঠিক আছে। তো এই বিষয়গুলো হচ্ছে তোমাকে একটু দেখে নিতে হবে, দেখে তুমি যে অর্থাৎ কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে ক্লিক করে তুমি জাস্ট হচ্ছে ক্লিক করে তুমি হচ্ছে সাবমিট করে দিবা, ঠিক আছে, পরবর্তী ধাপ অনুসরণ করে আর কি। তো এই হচ্ছে বিষয়। তো যাদের লাগবে অবশ্যই তোমরা হচ্ছে ওখানে অগ্রিম হচ্ছে প্রি বুকিং করে নিতে পারো। অবশ্যই তোমাদের দরকার, যেহেতু তোমাদের সামনে হচ্ছে বিভাগ নিতে হবে। তো আচ্ছা, তারপর হচ্ছে আমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি দেখি, মানসিক চাপের ইতিবাচক প্রভাব। ইতিবাচক মানে কি? আমরা ইতিবাচক মানে হচ্ছে ভালোর দিক, তাই না? তো আমরা লিখতে পারি মানসিক চাপের ইতিবাচক প্রভাব হতে পারে যদি তা নিয়ন্ত্রিত ও স্বল্পমেয়াদী হয়। তার মধ্যে রয়েছে উৎপাদনশীলতা বৃদ্ধি এবং সমস্যা সমাধানের ক্ষমতা বৃদ্ধি। তিন নম্বর লিখতে পারো ব্যক্তিগত উন্নয়ন, ঠিক আছে। আচ্ছা, তারপরে কিভাবে সহমর্মী আচরণ করা যায় এটা ব্যাখ্যা করতে বলছে। তো এইভাবে লিখবা যে সহমর্মী আচরণ করার উপায়, যেমন মনোযোগ দিয়ে শোনা, একটু ছোট করে ব্যাখ্যা করবা, যেমন অনুভূতি বোঝার চেষ্টা করা বা সহানুভূতি প্রকাশ করা, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা হচ্ছে দেখি ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় ব্যাখ্যা করো আর কি। আট নং প্রশ্নের উত্তরটা দেখো। আচ্ছা, এখানে আমাদের সাত নম্বরটা রয়েছে মানসিক চাপ ব্যবস্থাপনা কিভাবে করা যায়। সাত নম্বর উত্তরটা আমরা একটু দেখে নিই। তো মানসিক চাপ ব্যবস্থাপনার উপায়, নিয়মিত ব্যায়াম করা, শারীরিক পরিশ্রম যেমন হাঁটা এবং যোগ ব্যায়াম, ঠিক আছে, জিম অনুশীলন মানসিক চাপ কমাতে কার্যকর। তো এটি শরীরে অর্থাৎ এন্ডরফিন হরমোন নিঃসরণ করে যা সুখের অনুমতি দেয়। দুই নম্বরে পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত সুষ্ঠু ঘুম মানসিক চাপ হ্রাসে সহায়তা করে, ঠিক আছে। তারপর হচ্ছে ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় ব্যাখ্যা করো, আট নং প্রশ্নের উত্তর। তো ভাত রান্নার স্বাস্থ্যকর উপায় হলো কি, ভালোভাবে ধোয়া, পানি পরিমাণ ঠিক রাখা, স্টিমিং বা সিদ্ধ করা, এই বিষয়গুলো হচ্ছে দেখতে হবে। এবং নয় নাম্বার দেখো যে দীর্ঘক্ষণ ধরে খেলাধুলা করতে হলে কি প্রয়োজন হয় এটা ব্যাখ্যা করতে হবে। তো দীর্ঘক্ষণ যদি খেলাধুলা করতে হয় তাহলে শরীরকে শক্তিশালী সুস্থ রাখার জন্য কিছু প্রস্তুতি উপাদান প্রয়োজন। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হলো, সেগুলো কি ভালো শারীরিক প্রস্তুতি, ফিটনেস যেটা, এবং হাইড্রেশন বা পানির তরল পদার্থ এবং পুষ্টিকর খাবার, এগুলো হচ্ছে খেলে বা হচ্ছে ই করলে দীর্ঘক্ষণ কিন্তু খেলাধুলা করা যায়। আচ্ছা দেখো দশ নম্বর প্রশ্ন, যে অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে কোন কোন কাজগুলো সাহায্য করতে পারে এটা লেখো, তাই না? তো তুমি হচ্ছে লিখবা যেমন যোগাযোগ ও শ্রবণ, বিশ্বাস ও আস্থা তৈরি করা, সম্মান ও সহমর্মিতা সৃষ্টি। তো এগুলো হচ্ছে ছোটো ছোটো করে ব্যাখ্যা করতে পারো, যেন অন্যদের সাথে সম্পর্ক কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যা মানুষের মধ্যে বিশ্বাস এবং কি শ্রদ্ধা ভালোবাসা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা গ বিভাগ দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।